ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবার মান নিয়ে দীর্ঘকাল ধরেই আলোচনা, বিতর্ক আর উদ্বেগ ছিল। ক্যাম্পাসের আনাচে কানাচে শিক্ষার্থীদের আড্ডায়, এমনকি অভিভাবকদের মনেও এই প্রশ্নটি বারবার উঠে এসেছে, দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্য সুরক্ষা ব্যবস্থা কতটা আধুনিক এবং কতটা পর্যাপ্ত। এই আলোচনা প্রায়শই যে দীর্ঘশ্বাস ঝরে পড়ত, যে অতৃপ্তি প্রকট হয়ে উঠত, তা যেন এবার এক নতুন আশার আলো দেখছে। এবার কেবল কথার কথা নয়, এক বিশাল আর ইতিবাচক পরিবর্তনের দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টারকে ঘিরে যে আধুনিকায়ন, সেবার মান উন্নয়নের স্বপ্ন দেখা হচ্ছিল, তা এবার বাস্তবে রূপ নিতে চলছে। হ্যাঁ, খবরটি সত্যি বেশ ইতিবাচক এবং ঐতিহাসিকও বলা যেতে পারে। বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার, যেটি শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ মর্তুজা মেডিকেল সেন্টার নামে পরিচিত, সেটিকে আধুনিক করার জন্য হাতে হাত মিলিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU এবং তুরস্কের একটি আন্তর্জাতিক সংস্থা টিকার, অর্থাৎ Turkish Cooperation and Coordination Agency. এই দুটি প্রতিষ্ঠানের সম্মিলিত উদ্যোগ শুধু একটি প্রকল্পের নয়, এটি যেন শিক্ষার্থীদের দীর্ঘদিনের বঞ্চনার প্রতি এক সুদূর প্রসারী সমাধানের বার্তা। এটি কেবল কিছু নতুন যন্ত্রপাতি যোগ করা বা পুরনো স্থাপনা সংস্কারের বিষয় নয়, এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং সর্বোপরি ছাত্র কল্যাণের এক নতুন উদ্যোগ উন্মোচন করতে চলেছে। আজ আমরা এই বিষয়টিকে একটু বিস্তারিতভাবে খুঁটিয়ে দেখব। DUCSU এবং টিকার মধ্যে অনুষ্ঠিত মিটিং, এই মহৎ উদ্যোগ নিয়ে যত তথ্য আছে সেগুলোর গভীরে প্রবেশ করার চেষ্টা করব। এর গুরুত্ব, এর ব্যাপ এবং ভবিষ্যতের উপরের সম্ভাব্য প্রভাব। আজকের আলোচনার মূল লক্ষ্য হল এই সহযোগিতার প্রতি সূক্ষ্ম দৃষ্টিকে উন্মোচন করা। কি কি পরিবর্তন আসছে ভবিষ্যতে, এর সুফল কতটা ছড়িয়ে পড়বে এবং এর প্রতীকী মূল্যই বা কোথায় নিহিত। দারুণ একটা বিষয়। চলুন তাহলে শুরু করা যাক এবারের মূল প্রকল্পটা দিয়েই, যেটা শুনছি DUCSU আর টিকার মিলে বেশ ভালো অঙ্কের বাজেট নিয়ে নেমেছে। হ্যাঁ, অঙ্কটা বেশ বড়, প্রায় পৌনে তিন কোটি টাকা, মানে ধরুন দু কোটি পঁচাত্তর লক্ষ টাকা। পৌনে তিন কোটি নিঃসন্দেহে এক বিশাল অঙ্ক। এই বিপুল পরিমাণ অর্থ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী ডক্টর মোহাম্মদ মর্তুজা মেডিকেল সেন্টারের আধুনিকায়নের জন্য ব্যয় হবে। এটি বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্রছাত্রীর জন্য নিঃসন্দেহে এক বিরাট ব্যাপার। তাদের স্বাস্থ্যসেবার মৌলিক অধিকার পূরণে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। যখন একটি ছাত্র সংসদের উদ্যোগে একটি আন্তর্জাতিক সংস্থার সাথে মিলে প্রায় তিন কোটির কাছাকাছি বাজেট নিয়ে এমন একটি প্রকল্প আলোর মুখ দেখে, তখন এর গুরুত্ব আরও বহুগুণ বেড়ে যায়। আমরা তো প্রায়শই দেখে থাকি বিশ্ববিদ্যালয়ের বার্ষিক বাজেটে ছাত্র স্বাস্থ্য খাত বরাদ্দ সবসময় পর্যাপ্ত থাকে না। অনেক সময় সেবার মান নিয়ে প্রশ্ন ওঠে, অবকাঠামোগত সীমাবদ্ধতা নিয়ে সমালোচনা হয়। এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে এই উদ্যোগ, এটি কেবল টাকার অঙ্কের পরিমাপযোগ্য নয়, এটি ছাত্র নেতৃত্বের ক্ষমতা আর দূরদর্শিতা এবং একটি আন্তর্জাতিক সংস্থার সাথে সফল যোগাযোগের এক দারুণ উদাহরণ।
এটি শুধু টাকার ব্যাপার না, এটি একটি ছাত্র উদ্যোগ আর আন্তর্জাতিক সহযোগিতার এক সমর্থক মেলবন্ধন, যা ভবিষ্যতে অনেক সম্ভাবনার দুয়ার খুলে দিতে পারে। আচ্ছা, এই সহযোগিতার কথা হচ্ছে, এটি তো নিশ্চয়ই হঠাৎ করে হয়নি, মানে আনুষ্ঠানিক ব্যাপারটা কিভাবে হলো? এর ভিত্তিটা আরও পাকা হয়েছে বলতে পারেন সম্প্রতি একটা গুরুত্বপূর্ণ মিটিংয়ের মাধ্যমে। ঢাকার বারিধারায় অবস্থিত টিকার অফিসে ডাকসুর একটি শক্তিশালী প্রতিনিধি গিয়েছিল। সেখানে তারা টিকার কান্ট্রি অর্ডিনেটর মোহাম্মদ আলী আরমানের সাথে দেখা করেন। দীর্ঘ আলোচনা হয় ওই বৈঠকে এবং সেখানে মূল এই মেডিকেল সেন্টারের আধুনিকায়নের কাজটা শুরু হয়। শুধু তাই নয়, অন্যান্য ক্ষেত্রেও একসাথে কাজ করার ব্যাপারটা দুপক্ষই বেশ আগ্রহ দেখিয়েছে। এর অর্থ হলো এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি সুদূর প্রসারী প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে এই সহযোগিতায়। তার মানে এক দীর্ঘমেয়াদী বোঝাপড়া এবং আনুষ্ঠানিক আলোচনার পরেই এই বড় প্রজেক্টটি চূড়ান্ত হলো। এবার আসি আসল কথায়। এই যে পৌনে তিন কোটি টাকা খরচ হচ্ছে, শিক্ষার্থীরা ঠিক কি কি পাবে এর ফলে, কি কি পরিবর্তন আসবে তাদের দৈনন্দিন স্বাস্থ্যসেবায়? দেখুন, বেশ কিছু জরুরি আর আধুনিক জিনিসপত্র আসছে যা শিক্ষার্থীদের জন্য সরাসরি সুফল বয়ে আনবে। প্রথমে বলতে হয় এটি নতুন Ambulance এর কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুবিশাল ক্যাম্পাস, এখানে প্রতিনিয়ত জরুরি প্রয়োজন শিক্ষার্থীদের এক স্থান থেকে অন্য স্থানে কিংবা গুরুতর অসুস্থতায় হাসপাতালে দ্রুত স্থানান্তরের প্রয়োজন। এটি আধুনিক সুসজ্জিত Ambulance যে কতটা দরকার তা বলার অপেক্ষা রাখে না। এটি বহু শিক্ষার্থীদের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এরপর আসছে দশটি নতুন এসি, অর্থাৎ শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র। গ্রীষ্মকালে বাংলাদেশের তীব্র গরম মেডিকেল সেন্টারের ভেতরে রোগী, ডাক্তার, নার্সদের জন্য আরামদায়ক পরিবেশ রাখা জরুরি, তা আমরা সবাই জানি। এই এসিগুলো সংযোজিত হলে রোগীদের যেমন দুর্ভোগ কমবে, তেমনিও স্বাস্থ্যকর্মীরাও আরও স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন। Ambulance আর এসি দুটোই খুব জরুরি প্রয়োজন। বিশেষ করে মেডিকেল সেন্টারের পরিবেশ নিয়ে যে কথাগুলো উঠত, এসি সেগুলো কিছুটা হলেও ঠিক করবে। এটি আরামদায়ক ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করবে। আচ্ছা, রোগ নির্ণয়ের ক্ষেত্রে কি আসছে? রোগ নির্ণয়ের ক্ষমতা বাড়াতে বেশ কিছু ভালো জিনিস আসছে যা রোগীদের বাইরে দৌড় ঝাঁপ কমাবে। ডিজিটাল এক্স রে মেশিন, বাহ, দারুণ খবর তো। হ্যাঁ, এটি আগের চেয়েও অনেক উন্নত মানের ছবি দেবে, যা চিকিৎসকদের সঠিক রোগ নির্ণয়ে সহায়তা করবে। থাকছে আধুনিক ECG মেশিনও, যা হার্টের প্রাথমিক পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি। একটি আধুনিক যন্ত্রপাতির অভাবে অনেক সময় শিক্ষার্থীদের বাইরে গিয়ে চড়া মূল্যের পরীক্ষা করতে হয় এবং সেই প্রবণতা আবার কমে আসবে বলে আশা করা যাচ্ছে। আরও আসছে একটি সেমি অটো অ্যানালাইজার, যার সাহায্যে বিভিন্ন ল্যাব টেস্ট যেমন ব্লাড টেস্ট, ইউরিন টেস্ট ইত্যাদি দ্রুত এবং নির্ভুল করা হবে। উন্নত মাইক্রোস্কোপে থাকছে প্যাথোলজি টেস্টের জন্য এবং এগুলো এলে রোগ নির্ণয়ের জন্য শিক্ষার্থীদের বাইরে যেতে হবে না কিংবা বেসরকারি হাসপাতালের বাড়তি খরচ বহন করতে হবে না। হ্যাঁ, আধুনিক যন্ত্রপাতির সাথে সাথে ভেতরের সাজসজ্জা এবং সুবিধারও উন্নতি হচ্ছে। নতুন বেড আসছে রোগীদের জন্য, যা তাদের হাসপাতালে ভর্তির সময় আরাম নিশ্চিত করবে। আলমারি ডাক্তারদের জন্য নতুন চেয়ার, ডেস্ক এইসবও আসছে। মানে শুধু মেশিন নয়, দরকারি ফার্নিচারও আসছে। একদম তথ্য যা বলছে তাতে কার্যত পুরো মেডিকেল সেন্টারই সংস্কার করা হচ্ছে। দারুণ খবর তো। অনেক সময় ভালো মেশিন থাকলেও পরিবেশটা ঠিক থাকে না। পুরো সংস্কার হলে সেটা নিঃসন্দেহে শিক্ষার্থীদের জন্য ভালো হবে। আচ্ছা, কোনো নতুন ইউনিট বা সেকশন কি চালু হচ্ছে? হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ সংযোজন হচ্ছে। নিচতলায় একটি মডেল ফার্মেসি এবং একটি আধুনিক জরুরি ইউনিট তৈরি হচ্ছে। মডেল ফার্মেসি আর জরুরি ইউনিট, হ্যাঁ, এগুলো কাজ নাকি শুরু হয়ে গেছে। মডেল ফার্মেসি মানে সম্ভবত একটি ব্যবস্থা যেখানে ঠিকঠাক নিয়ম মেনে সঠিক তাপমাত্রায় ঔষধ সংরক্ষণ করা হবে, আর ছাত্রছাত্রী হয়তো ন্যায্য দামে বা ভর্তুকিতে ঔষধ পাবেন, যা তাদের অর্থনৈতিক দিক থেকেও সাহায্য করবে। আর জরুরি ইউনিট মানে হলো এখানে যে কোনো দুর্ঘটনায় হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেলে First Aid বা প্রাথমিক চিকিৎসা পাওয়া যাবে। এটা শুধু স্টুডেন্টদের জন্য গেম চেঞ্জার হতে যাচ্ছে, বিশেষ করে রাতে বা ছুটির দিনে যখন বাইরের চিকিৎসা সহায়তা পাওয়া কঠিন। বিশেষ করে ক্যাম্পাসের বিশালতা এবং শিক্ষার্থীদের সংখ্যা বিবেচনা একটি সুসজ্জিত জরুরি বিভাগ এবং একটি সহজলভ্য মানের ফার্মেসি শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। বৈঠকে যা আলোচনা হয়েছে আর খবরে যা বলছে তাতে কাজ খুব দ্রুতই এগোচ্ছে। আশা করা হচ্ছে আগামী এক মাসের মধ্যেই বেশ অনেকটা অগ্রগতি দেখা যাবে। এক মাসে? বেশ দ্রুত তো। হ্যাঁ, এটা যদি সত্যি হয় তাহলে ছাত্রছাত্রীরা খুব তাড়াতাড়ি ফল পেতে পারবে। আর বেশ আশা করা যাচ্ছে, কারণ দীর্ঘসূত্রিতা অনেক সময় ভালো উদ্যোগের ম্লান করে দেয়। খুবই আশার কথা। আচ্ছা, এই যে টিকার সংস্থাটার কথা বলছি, তুরস্ক সরকারের সংস্থা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য তাদের কাজের আগ্রহটাই কিভাবে হলো? এটা কি তাদের প্রথম কাজ এখানে? না না, এটা প্রথম না। টিকায় যুক্ত হওয়ার পেছনে একটা সুন্দর গল্প রয়েছে। বছরখানেক আগে তাদের কাজ শুরু হয়েছিল একটা ভলেন্টিয়ার সংগঠনের মাধ্যমে। ও, তাই নাকি? হ্যাঁ, campus student health initiative for all, সংক্ষেপে শিফা নামে একটা ছাত্র সংগঠন আছে না? হ্যাঁ, শিফা শুনেছি। তারা কিছু স্বাস্থ্য নিয়ে কাজ করছিল। তো তারা তো একবার একটা বড় মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছিল। সেই ক্যাম্পে টিকার প্রথম সাহায্য করে। ইন্টারেস্টিং। তার মানে শিফার ওই উদ্যোগটা টিকার নজরে আসে। সম্ভবত শিফার ওই ক্যাম্পটাই টিকার কর্মকর্তাদের দেখিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত ছাত্রছাত্রীরা তাদের স্বাস্থ্যসেবার জন্য। সম্ভবত শিফার ওই ক্যাম্পটা টিকারের কর্মকর্তাদের দেখিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কত ছাত্রছাত্রী তাদের স্বাস্থ্যসেবার জন্য কতটা মুখাপেক্ষী, স্বাস্থ্যসেবার জন্য কতটা মুখাপেক্ষী, তাদের ভালো স্বাস্থ্যসেবার চাহিদা কতটা তীব্র।
আর ছাত্ররা এই উদ্যোগ নিলে কতটা ভালো কাজ হতে পারে। সেই ছোট কিন্তু সফল সহযোগিতা হয়তো আজকের এই প্রায় পৌনে তিন কোটি টাকার মতো বড় প্রকল্পের রাস্তাটা খুলে দিয়েছে। মানে ছোট ছোট ভালো উদ্যোগও কিন্তু বড় দরজা খুলে দিতে পারে। এটি প্রথম করে এটি প্রমাণ করে যদি সঠিক উদ্দেশ্য এবং দৃঢ় সংকল্প থাকে তবে ক্ষুদ্র উদ্যোগকে বৃহৎ পরিবর্তনের সূচনা দিতে পারে। ছোট উদ্যোগ থেকে এত বড় অংশীদারিত্ব। আচ্ছা, এই যে মিটিংটা হলো সম্প্রতি DUCSU আর টিকারের, সেখানে কি শুধু মেডিকেল সেন্টারের এই কাজ নিয়েই কথা হয়েছে, নাকি ভবিষ্যতের জন্য আরও কোনো প্ল্যান বা সেরকম কোনো কিছু আলোচনা হয়েছে? দেখুন, মেডিকেল সেন্টারটা তো ছিল মূল ফোকাসে, কিন্তু আলোচনা ওখানেই থেমে থাকেনি। ভবিষ্যতের জন্য আরও কিছু ইন্টারেস্টিং আর ছাত্র বান্ধব আইডিয়া নিয়েও কথা হয়েছে, যা শিক্ষার্থীদের সার্বিক জীবন মান উন্নয়নে সহায়ক হবে। যেমন ধরুন, বিশ্ববিদ্যালয়ের একটা Wellness Garden বা সুস্থ উদ্যান তৈরির কথা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ে একটা Wellness Garden বা সুস্থতার উদ্যান তৈরির কথা হয়েছে। Wellness Garden মানে মানে এমন একটা জায়গা যেখানে ছাত্রছাত্রীরা মানবিক চাপ কমাতে পারবে, সবুজের মধ্যে বসতে পারবে, হালকা মেডিটেশন করতে পারবে। এখানকার সময়ে মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্য খুবই জরুরি। খুবই ভালো আইডিয়া। ক্যাম্পাসে একটু ব্যস্ততার মধ্যে একটু শান্তির জায়গা। আর কিছু আরও কিছু দরকারি জিনিসের কথা হয়েছে, যেমন ক্যাম্পাসে ভিড় বা শব্দ থেকে দূরে পড়াশোনা বা শান্তিতে চিন্তা করার জন্য কিছু Noise Free Zone বা কোলাহলমুক্ত এলাকা। হ্যাঁ, এটাও দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জনসমাগম এবং বাইরের কোলাহল প্রায়শই শিক্ষার্থীদের একাগ্রতায় ব্যাহত করে। এমন কোলাহলমুক্ত এলাকা নিঃসন্দেহে তাদের পড়াশোনায় মনোনিবেশ করতে এবং এবং সৃজনশীল চিন্তা করতে সহায়তা করবে। আরও একটা দারুণ জিনিস হলো প্রত্যেক ডিপার্টমেন্টের হলে First Aid বক্স বসানো, আর সেখান থেকে ফ্রিতে কিছু সাধারণ ঔষধ দেওয়ার ব্যবস্থা করার কথা উঠেছে। প্রত্যেক ডিপার্টমেন্টে আর First Aid বক্স শুধু ফ্রি ওষুধ, এটা তো অসাধারণ। ভাবুন, হলে বা ডিপার্টমেন্টে বসে ছোটোখাটো আঘাত বা মাথা ব্যথার জন্য যদি First Aid ঔষধ পাওয়া যায় তবে কত সুবিধা। সত্যি তো, এটা ছোট ছোট জিনিসগুলো স্টুডেন্টের লাইফে অনেক বড় প্রভাব ফেলে। জরুরি মুহূর্তে প্রাথমিক চিকিৎসা বা সাধারণ ওষুধের সহজলভ্যতা শিক্ষার্থীদের উদ্যোগ কমাবে এবং দ্রুত স্বাভাবিক কার্যক্রমে ফিরে আসতে সাহায্য করবে। এই আলোচনায় কি শুধু স্বাস্থ্য বা পরিবেশ নিয়ে ছিল, নাকি শিক্ষা, সংস্কৃতি এসব নিয়েও কথা হয়েছে? আলোচনা আরও এগিয়েছে, স্বাস্থ্যসেবার বাইরে গিয়েও কালচার আর এডুকেশন সহযোগিতার কথাও হয়েছে। তার মানে স্বাস্থ্যসেবার উন্নতির সাথে সাথে কালচার এক্সচেঞ্জও হয়েছে। শিক্ষা নিয়ে কিছু? হ্যাঁ, শিক্ষা নিয়েও কথা হয়েছে। বিশেষ করে তুরস্ক সরকারের যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলোতে বাংলাদেশের ছাত্রছাত্রীদের, বিশেষ করে ঢাবির স্টুডেন্টদের জন্য সুযোগ বা কোঠা কিভাবে আরও বাড়ানো যায় সেটা নিয়েও কথা হয়েছে। স্কলারশিপের সুযোগ বৃদ্ধি, এটাও তো দারুণ খবর। হ্যাঁ, তাও আবার অন্য ক্ষেত্রে দুই দেশের মধ্যে সহযোগিতা কিভাবে আরও বাড়ানো যায় সেক্ষেত্রেও পজিটিভ আলোচনা হয়েছে। এটা খুবই আশার কথা।
একটি প্রকল্পকে ঘিরে যখন সংস্কৃতি, শিক্ষা পর্যন্ত সহযোগিতার সুযোগ তৈরি করে, তার প্রভাব তো অনেক দিনের জন্য থাকে। আচ্ছা, এই যে এত গুরুত্বপূর্ণ একটা মিটিং হলো, এত প্ল্যান হলো, ডাকসুর কারা কারা ছিলেন সেখানে, মানে ছাত্র নেতৃত্বের কতটা অংশ সেখানে যুক্ত ছিলেন? সেখানে ভিপি সাদিক কায়েম তো ছিলেনই, তার সাথে আরও ছিলেন সাহিত্য সম্পাদক, আন্তর্জাতিক সম্পাদক, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক, ক্যারিয়ার সম্পাদক, বিজ্ঞান প্রযুক্তির সম্পাদক, ক্রীড়া সম্পাদক, স্বাস্থ্য সম্পাদক এবং আরও অনেক নির্বাহী সদস্যরা। তালিকাটা বেশ লম্বা। তার মানে সব গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা সেখানে উপস্থিত ছিলেন। হ্যাঁ, আলোচনার শেষ কথাবার্তা তো শুনে তাই মনে হচ্ছে টিকার কান্ট্রি কোঅর্ডিনেটর মোহাম্মদ আলী আরমান আর ডাকসুর ভিপি সাদিক কায়েম দুজনে ভবিষ্যতে এই সহযোগিতা চালিয়ে যাওয়ার ব্যাপারে খুবই আশাবাদী ছিলেন। তাহলে পুরো আলোচনা যদি একটু গুছিয়ে আনি, আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা ব্যবস্থা একটা বড়সড় পরিবর্তন আসছে। প্রায় পৌনে তিন কোটি টাকার একটা বিনিয়োগ, নতুন Ambulance, এসি, আধুনিক X ray, E C G lab equipment, পুরো সেন্টার সংস্কার, আর সবচেয়ে জরুরি হলো ইমার্জেন্সি ইউনিট আর মডেল ফার্মেসি। সব মিলিয়ে শিক্ষার্থীদের স্বাস্থ্যসেবার মানে বড় একটা লাভ আশা করা যাচ্ছে। নিঃসন্দেহে পুরো উদ্যোগটা গুরুত্ব আমার মনে হচ্ছে কয়েক জায়গায় নিহিত। প্রথমত অবশ্যই ছাত্রছাত্রীদের জন্য ভালো স্বাস্থ্যসেবা আসছে, যেটা তাদের বহুদিনের চাহিদা। দ্বিতীয়ত দেখা যাচ্ছে যে ছাত্র সংসদ যদি চায়, যদি ঠিকমতো প্ল্যানে এগোয়, তাহলে তারা ছাত্রছাত্রীদের জন্য কতটা কার্যকর হতে পারে এটি একটি বড় উদাহরণ। আর তৃতীয়, আন্তর্জাতিক সংস্থার সাথে সফলভাবে কাজ করে বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা যে কতটা বাড়ানো যায়, এটাও কিন্তু একটা প্রজেক্টে দেখিয়ে দিল খুব সুন্দরভাবে বললে। আর এখানে হয়তো আমরা আজকের আলোচনার শেষে এসে একটা প্রশ্ন রেখে যেতে পারি শ্রোতাদের ভাবনার জন্য। হ্যাঁ, অবশ্যই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের DUCSU আর টিকারের এই যৌথ উদ্যোগ ছাত্রছাত্রীদের স্বাস্থ্য থেকে শুরু করে সার্বিক ভালোর জন্য কাজ করছে, এর সাফল্য কি দেশের অন্য বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংগঠন বা কর্তৃপক্ষকে এমন আন্তর্জাতিক পার্টনারশিপ করতে উৎসাহ দেবে? এই মডেলটা কি অন্য কোথাও কাজে লাগানো সম্ভব? হুম, খুব একটা ভালো প্রশ্ন। জীবনমান উন্নয়নে লম্বা সময়ে কি ধরনের প্রভাব ফেলতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সময় দেবে, তবে এটি নিশ্চিত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবার এক নতুন দিনের অপেক্ষায়, যেখানে তাদের স্বাস্থ্য সুরক্ষা আর সার্বিক কল্যাণ নিশ্চিত করতে এক দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে আসছে এক ব্যতিক্রমী অংশীদারিত্ব।